আসসালামু আলাইকুম, Shakhi's Cooking Recipe-তে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না, শেয়ার করব এমন একটা টিপস যেটা আপনার রান্নার কাজে খুব বেশি প্রয়োজন হবে। কাঁচামরিচের দাম যখন কমে যায় তখন আমরা খুব বেশি পরিমাণে কাঁচামরিচ এনে প্রায় 2 মাস থেকে 1.5 মাসের জন্য এভাবে সংরক্ষণ করে রাখতে পারি। কাঁচামরিচগুলো নিয়ে মুখের বোটাটা একটু ছিলে নিব। আর কাঁচামরিচ যদি ভিজা থাকে ওই ক্ষেত্রে আমার যেহেতু বেলকনি দিয়ে রোদ আসে সেজন্য আমি একটু রোদে রেখেই ওটা শুকিয়ে নিয়েছি। আর যদি রোদ না থাকে ওই ক্ষেত্রে আপনি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেবেন। আপনি যে বক্সে এটা সংরক্ষণ করবেন সেখানে নিচে একটা টিস্যু বসিয়ে দিবেন। আর এরপরে হচ্ছে উপরে কাঁচামরিচগুলো দিয়ে উপরে একটা টিস্যু দিয়ে ঢাকনিটা দিয়ে দিবেন। এরপরে আপনি নর্মাল ফ্রিজে এটা 1.5 মাস মতো করে আপনি সংরক্ষণ করবেন। আর এইভাবে যদি সংরক্ষণ করে রাখা যায় তাহলে অনেক দিন ধরে ইউজও করা যায়, আর দাম বাড়ুক আর কমুক তাতে আপনার কোনো কিছু যায় আসবে না। এই জিনিসটা চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন। আর অনেকগুলো কাঁচামরিচ একসাথেও এনে রাখতে পারেন। আর আমার এই টিপসটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।